আসসালামু আলাইকুম। আজ আঠারোই জুলাই রোজ শুক্রবার এসেছি কাটাখালি কবুতর হাটে। আজ হাটে কি কি কবুতর উঠেছে তা আপনাদের দেখানোর চেষ্টা করি। এখন প্রায় সাড়ে নয়টার কাছাকাছি, হাট জমজমাটভাবে বসে গেছে। অনেক সুন্দর বাচ্চা একটা উদা সিঙ্গেল, দুইশো টাকা দাম যাচ্ছে, তবে দেড়শো টাকায় দিয়ে দেবে। আজ কম দাম বাচ্চার। এই যে আরও আছে সাদা, তিনশো টাকা জোড়া। সবুজ বাচ্চা, ছোট বাচ্চা, জোড়া সাড়ে চারশো টাকা নিবে। তার একটা অনেক সুন্দর টেডি নর কবুতর। কেমন দাম চাচ্ছেন ভাই এটার? পাঁচশো। আর ওই বড় টেডিটা? এটা অনেক বড়, এটা এক হাজার টাকা দাম যাচ্ছে। ধরা না বাসার? ধরা ছিল না, ধরা কবুতর। জাক পিলং বাচ্চা। কত দিয়ে নিয়েছিলেন ভাই? আড়াইশো দিয়ে নিয়েছিল। অনেক সুন্দর বাচ্চাটা। আর এই দোবাসটাও কি কিনা না বিক্রি? জাক দোবাস ন্যাংটা আমরা বলি, কালো চোখের। এটা কত দাম? তিনশো টাকা দাম। বাচ্চা কবুতর অনেক সুন্দর। ছিমা কবুতর আছে। এখন এই ছিমা কবুতর পাওয়াই যায় না, খুব কম। নর না ধরা ছিল।
তিন দিন হলো ধরা।
কত নেবেন এটা?
ভাই চারশো টাকা নেবো।
চারশো টাকা দাম যাচ্ছে। এগুলো চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। থার্টি ফাইভ মাদি এটা, আর নিচেরটা হচ্ছে নর, জোড়া মাদার বক্স। জোড়া কত চাইলেন ভাই? ভাই জোড়া কত চাইলেন? ভাই জোড়া কত চাইলেন?
পঁচিশশো ভাই।
পঁচিশশো। নাম্বার দেওয়া যাবে তো? নাম্বার বলেন।
Zero one seven two eight zero five four zero two seven.
Zero one seven two eight zero five four zero two seven. ভাইয়ের নাম?
নূর.
নূর ভাই। নূর ভাইয়ের কাছে থার্টি ফাইভ জোড়া আছে, যার পছন্দ হবে নিতে পারেন কল দিয়ে। কেনা বেচা নিজ দায়িত্ব করবেন। সাদা চুটা কালো চোখের কবুতরটা বাজি দিবে ভাই, এটা বাজি দেখাবে এখন। ভাইয়ের কবুতরের বাজি দেখি কেমন দিচ্ছে।
বাজি দেখাবে এখন, ছাড়েন। এ ছেড়েছে, বাজি আছে,
টান লাগে মারেনি ভাই, দাঁড়াচ্ছে।
মারার চেষ্টা করছে কিন্তু ঘুরে যাচ্ছে। হাটের ওপরে তো ওইভাবে হচ্ছে না। হ্যাঁ, ঘিয়া চুল্লি বা কমলা বলে, এক জোড়া আছে একই রকম নর্মাদি, অনেক সুন্দর। এই জোড়া কত যাচ্ছেন?
সাতশো টাকা।
সাতশো টাকা দাম যাচ্ছে জোড়া। বাইরে পাঠাতে পারবেন কেউ নিলে? তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven double two six two zero three five four.
Zero one seven double two six two zero three five four. ভাইয়ের নাম
আমার নাম আজমত আলী।
আজমত আলী। ভাইয়ের কাছে আরও কবুতর আছে, পাকিস্তানিও আছে, রাজশাহীর গিরিবাজ আরও আছে, লাল ছিমা আছে এক জোড়া। এ ছিমা জোড়া কত?
ছশো টাকা দাম।
ছয়শো টাকা যাচ্ছে। তো আপনার যাদের ভালো লাগে নক দিলে ইনশাল্লাহ পাঠানোর চেষ্টা করবে। এক জোড়া কোখা কবুতরের বাচ্চা, এটা নর বাচ্চা না মাদি ভাই?
এটা নর বাচ্চা, এটা মাদি।
এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা। কত যাচ্ছেন জোড়া? জোড়া কত যাচ্ছেন?
জোড়া চাচ্ছি তিন হাজার।
তিন হাজার টাকা জোড়া যাচ্ছে। এটা কি কোখা?
এটা বাসিরাজ।
বাসিরাজ কোখার বাচ্চা। তিন হাজার অনেক হয়ে যাচ্ছে, এখন কোখার চাহিদা কম। তা আপনার নাম্বার দিতে পারবেন না?
হ্যাঁ, Zero one three zero two seven four nine two five three.
নাম্বার বলেন। Zero one three zero two seven four nine two five three. ভাইয়ের নাম শাহেদ ভাই।
আমার নাম শাহেদ, বাসা বেলপুকুর।
শাহেদ ভাইয়ের কাছে এগুলো পাবেন, বেলপুকুরে বাসা ওনার। এগুলো বাসিরাজ কোখা, এখনই যে ছোট অবস্থাতেই ডাকছে। যার ভালো লাগে দামাদামি করে নিতে পারবেন। এটা সাদা চুটা নর, পায়ে লোম নাই, অনেক সুন্দর। ভাই নরটা কত যাচ্ছেন দাম? কত যাচ্ছেন ভাই নরটার দাম?
চারশো।
চারশো টাকা দাম যাচ্ছে। অনেক সুন্দর, বড় সাইজের। আর এটা কি মাদ্রাজি কবুতর না অন্য ধরা নাকি? ভাইদের এটা ধরা কবুতর,
ধরা।
এটা কালারটাও সুন্দর। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম তিনশো।
তিনশো টাকা দাম যাচ্ছে। অনেকটা মাদ্রাজির মতো চোখ, কাটিং। আরো অনেক এনেছে। টেডি না ভাই? টেডিটার দাম কত?
এটা একদম চারশো টাকা।
চারশো টাকা যাচ্ছে। নর না মাদি?
নর বাচ্চা।
নর বাচ্চা, চারশো টাকা যাচ্ছে বাচ্চাটা, সুন্দর আছে। কামাগার কবুতর, চোখটা অনেক লাল, টকটকা লাল। নর না ভাই? কত যাচ্ছেন দাম?
আটশো টাকা।
আটশো টাকা দাম যাচ্ছে, বড় সাইজের। ঝাপসা চলে আসছে।
অনেক সুন্দর বাচ্চা, জিরা কবুতরের বাচ্চা বলছে, ইন্ডিয়ান। এক জোড়া আছে, আরও আছে ভাইয়ের বাসায়। এটা আর একটা অনেক সুন্দর। কত যাচ্ছেন জোড়া? আটশো টাকা জোড়া যাচ্ছে বাচ্চা। দামাদামি করা যাবে তো না? দামাদামি করা যাবে, দামাদামি করে নিতে পারেন। আরও আছে সুন্দর সুন্দর। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন। Zero one seven double two zero one four zero double seven. এটা কি কবুতর? গিরিবাজ, রাজশাহীর, রাজশাহীর গিরিবাজ। ভাইয়ের নাম রাসেল ভাই। রাসেল ভাইকে কল দিলে এই বাচ্চাগুলো পাবেন, যদি হাটে বিক্রি না হয় তাহলে। তাছাড়াও এমনি ওনার বাড়িতে আছে আরও, কল দিয়ে নিতে পারেন। বাহাদুর ভাইয়ের কবুতর, ভাইয়ের কাছে বেশি শুধু রাজশাহীর গিরিবাজ পাওয়া যায়, গিরিবাজ বেশি। অনেক সুন্দর সুন্দর দেশি ও বিদেশি কবুতর। নাক্কা মাদি পাঁচশো টাকায় বেচলো জানি ভাই। তো জানি ভাই দেখান তো কিছু আপনার।
ওদের খুবই ভালো, গেলে ডিম দিবে, নর দিবে।
জানি ভাইয়ের এখানে কিছু দেখতে পাচ্ছি, দেখা যাক।
কি দেখাবো বলো?
দেখান ম্যাচিং কালারের একই রকম বা খেলালা।
ম্যাচিং হবে এগুলা, এই যে এগুলা হবে নিচ বাজি, এগুলা এগুলা বাজি এক্সাইজ বাজি,
নিচে বাজি না, নিচে বাজি করে।
এগুলা নিচেই বাজি, এগুলা উড়ার কোনো রাস্তা নাই।
হুম, হ্যাঁ, এই দুটো জোড়া না?
জোড়া, এই দুটো জোড়া,
জোড়া কত যাচ্ছে?
জোড়া পনেরোশো টাকা দাম।
পনেরোশো যাচ্ছে।
আরেক জোড়া আছে নিচ বাজি, যে এই জোড়া হবে
চা দাম। নিচে বাজি করে।
মাঝিরাই তো, হ্যাঁ হ্যাঁ
সাদা, সাদা কালো চোখের নাকি? ও একটা সাদা চোখের, সাদা চোখ আর কালো চোখের।
মাদিরা কালো চোখ, নটা সাদা চোখ।
এই দুটো নিচে বাজি,
হ্যাঁ, ন নটার এক্সেস বাজি, মাদিরা একটু কম,
নরের বেশি বাজি, মাদির একটু কম আছে।
নরের বেশি।
এই জোড়া কত?
এই জোড়াও একই দাম চাচ্ছি, পনেরোশো হলে দেওয়া যাবে, নর এক হাজার চাচ্ছি কেন।
পনেরোশো।
আর এগুলা হলো নিচ বাজি,
চা দাম, দামাদামি করে নিতে পারবেন।
এগুলা দু হাজার টাকা জোড়া যাচ্ছে, নিচ গরমা নিচে বাজি।
হ্যাঁ, নিচে বাজি, একেবারে নিচে, নিচে হচ্ছে বাজি করবে।
নিচে এক ছেলে পাকা আসতো, ছেলে আবার টিম টিমে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
যাক হবে
যাক,
এগুলা নিচে বাজি, যাক বাজি, এগুলো এখানে কিনতে
বাজি করবে নিচে না? হুম, যাক এক জোড়া। এই জোড়া কত ভাই?
এজোড়া পনেরোশো দাম, পনেরোশো সতেরোশো এভাবে।
পনেরোশো দাম, পনেরোশো সতেরোশো এরকম দাম। আপনারা তারপরে ফোন দিয়ে, ভাই তো হোয়াটসঅ্যাপ আছে তাই না?
সব আছে।
হোয়াটসঅ্যাপ ইমো আছে, এগুলোতে নক দিয়েও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মুশকি কবুতর, ঠোঁট সাদা একটা আর একটার একটু কালো আছে। এই জোড়া কত?
যেটা সতেরোশো আছে।
সতেরোশো টাকা জোড়া যাচ্ছে। এই দুটাও বাজি করে না?
হ্যাঁ, বাজিরই টেনশন নেই।
বাজি বেশি, নিচে বাজি করে না। কফি কালার নাকি?
এই জোড়া জোড়া, হ্যাঁ, Cream biscuit,
কফি কালার এক জোড়া। হুম, cream biscuit colour.
Cream biscuit.
এই এই দুটা কত?
এগুলো তেরোশো হলে দেওয়া যাবে। এই দুটো পনেরোশো চা দাম, তেরোশো হলে দেবে।
তেরোশো টাকা জোড়া যাচ্ছে।
আর এগুলা সব সিঙ্গেল আছে, ফেলদার যাক, এগুলা সিঙ্গেল,
পনেরোশো চাচ্ছে। সিঙ্গেল সিঙ্গেল খেল দিবে,
এগুলা সিঙ্গেল আর জোড়া নাই। হ্যাঁ, উড় যাবে না, এগুলা জোড়া নাই,
জোড়া নাই এগুলার।
জোড়া নাই।
আর আছে
এই যে এগুলা সিঙ্গেল না, এটা চাইনা ব্লক নর, চাইনা ব্লক নর, সিঙ্গেল,
সিঙ্গেল। এটার কালার তো অনেক সুন্দর। হ্যাঁ সিঙ্গেল, বড় লোমালা, নেজ ঝিরি করা আছে।
জোড়া নাই। নাই আপাতত আর নাই।
হুম, তো ভাই আপনার নাম্বার বলেন।
Zero one seven two double eight six বাইশ তেষট্টি।
Zero one seven two double eight six বাইশ তেষট্টি। জনি ভাইয়ের কাছে কল দিয়ে নিতে পারবেন, ভাই বাইরেও পাঠাতে পারবে। তাছাড়া কেমন কবুতর প্রয়োজন চাহিদা অনুযায়ী বললে ম্যানেজ করে দিবে। ঠিক আছে ভাই। নীলা ফুলার নর, নর কবুতর কত লিবা বলছে এটা? দেড়শো টাকা চাচ্ছে, একশো পঞ্চাশ টাকা দাম চাচ্ছে। নর কবুতর, সুস্থ সবল, বডি ফিটনেস ভালো আছে দেখলাম, অনেক কমে দিচ্ছে। অনেক কবুতর উঠেছে হাটে, দেশি বিদেশি, বিদেশি বেশি। ভাই টিয়া আপনার বিক্রি?
এটা দেখলেন না আপনি আবার?
কবে দেখলাম? কখন? এখন না, আমি দেখিনি তো। কত যাচ্ছেন জোড়া? জোড়া কত যাচ্ছেন?
এটা পাঁচ হাজার লিবো তালাই মারি লোকের কাছে
পাঁচ হাজার না? কালাইমারির লোকের কাছে পাঁচ হাজার। মোবাইল নাম্বার দেওয়া যাবে আপনার ভাই?
সব দেওয়া যাবে।
তো নাম্বার বলেন আপনার। আপনার ভাই অনেক সুন্দর টিয়া দুটা।
অনেক কবুতর উঠেছে হাটে। এগুলা ইন্ডিয়ান চিলা বলে। অনেক কবুতর উঠেছে। একটা মুরগিও দেখতে পাচ্ছি, সম্ভবত বিদেশি মুরগি। আর এক ভাই বাজি দেখাচ্ছে, এই যে ছাড়লো, এই তো বাজি দিচ্ছে, বাজি আছে, বাজি দিল। অনেক কবুতর উঠেছে।
উড়িয়ে দে, উড়িয়ে দে, তাহলে খেল হবে।
তার এক ভাই বাজি দেখাচ্ছে।
খেলবে না।
সাদা বাচ্চা, ধরা না কিনা ছিল এটা?
ধরো ধরো
ধরা কবুতর। কত দাম নেবেন এটা?
আড়াইশো।
আড়াইশো টাকা দাম যাচ্ছে, চাওয়া দাম। আর এটা কি বাচ্চা?
নেপালি।
নেপালির বাচ্চা, হলুদ চোখের। এটার দাম কত?
সাড়ে চারশো।
এটাও ধরা?
হ্যাঁ,
ধরা কবুতর, সাড়ে চারশো যাচ্ছে। এখানে অনেকগুলো আছে পাকিস্তানি টেডি, অনেক সুন্দর সুন্দর। ভাই টেডি জোড়া কেমন? এক জোড়া চার হাজার টাকা জোড়া। অনেক সুন্দর, চোখগুলো অনেক সুন্দর।
তেঁতুলের বাড়ি গুড়ি কবুতর।
আমাদের রাজশাহীর গিরিবাজ কবুতর, হলুদ চোখের, জুটিয়ালা। এগুলা কবুতর এখন খুব কম পায় পাওয়া যায়। তা বাজি আছে। কেমন দাম যাচ্ছে এটা মাদিটা?
দুইশো টাকা বলছে ভাই।
দুইশো টাকা বলছে, তিনশো টাকা দাম।
তিনশো। খেল আছে ভাই, জবর খেল আছে।
খেল আছে অনেক অনেক সুন্দর সুন্দর। কত করে জোড়া ভাই ওই মুখী? মুখী কেমন জোড়া যাচ্ছে দাম?
এক হাজার টাকা জোড়া যাচ্ছে ভাই, নিবে।
এক হাজার টাকা জোড়া যাচ্ছে। এক ভাই দামাদামি করছে, নিয়ে নেবে। ঠিক আছে ভাই। ধূপ খাঁচা সহ নিয়ে এসেছে অনেকে। ভেতরে কবুতর আছে। ভাই এটা কি কবুতর আপনার? যে এটা কি জাতের কবুতর ভাই?
কামাগার।
কামাগার কবুতর বলছে, অনেক সুন্দর। তাই মনে হচ্ছে দেখে যে ডাবুওয়ালা হতে পারে, ডাবুওয়ালার মতন অনেকটা। কত দাম যাচ্ছেন এটা? সাতশো টাকা। মাদি? মাদি কবুতর সাতশো টাকা দাম যাচ্ছে। অনেক সুন্দর আছে কবুতরটা। আজকে হাটে চাহিদা কম মনে হয়, তাই পড়ে আছে, না ছাড়া এটা বিক্রি হয়ে যেত অনেক আগে। দুটো ধরা কবুতর, মাদিটা চারশো টাকা দাম যাচ্ছে আর বাচ্চাটা তিনশো টাকা। ছোট বাচ্চা, উড়ানো যাবে, বিদেশি ক্রস বাচ্চা হতে পারে। ঠিক আছে, দেখি সিঙ্গেল কি ভালো কবুতর আছে। না বাজি না
না, এগুলো উড়া বাজে
উড়া বাজি
দুটো সেট আছে, এটা নটটা ভালো বাজে,
জোড়া, পায়ের ফেদার বড়।
এটা সেম, এটাও সেম।
হুম, এই জোড়া কত?
পনেরোশো টাকা দাম।
পনেরোশো টাকা চা দাম।
লাল সুন্দরী নর লাগলে কে বলেন, লাল সুন্দরী নর দুইটা
সুন্দরী আছে নাকি?
সুন্দরী নর সিঙ্গেল সব দুটাই নর।
সুন্দরী নর আছে, এই দুইটাই সিঙ্গেল, নর কবুতর বেশি। এগুলো বাজি করবে না?
হ্যাঁ, উড়ন বাজে আছে, কোনো বাজে না,
উড়া বাজি। হুম, আকাশে উড়বে, বাজি করবে।
সিঙ্গেল।
এটাও সিঙ্গেল, আবলক নর, নর না?
আপলোক নর, আপলোক নর,
হ্যাঁ হ্যাঁ, বাজি আছে,
না উড়া বাজে সব।
উড়া বাজি। মানে আজ তেমন কালেকশন হয়নি না, ওই হাটেও তেমন ছিল না।
না, আজকে নিয়ে আসেনি, ছিল বিক্রি করে
হ্যাঁ, এটা এক জোড়া। এই জোড়া কি দেশি?
দেশে এগুলো।
দেশি কবুতর। এই জোড়া কত? এগুলো ফোন দিয়ে দাম জানবে নাকি?
এগুলো বাজে, হ্যাঁ, গোনা বাজে না।
হ্যাঁ, এটা বাজির, বেশি বাজির। নর এটাও?
এটা নর আর দুইটা আছে জোড়া,
এই সাদাটা কি মাদি?
সাদাটা মাদি, এই জোড়া জোড়া
সাদাটা মাদি, এই দুটা। এগুলো নিচে বাজি না? এগুলো জোড়া কত? জোড়া কত?
দু হাজার টাকা চাওয়া।
চা দাম দুই হাজার। তো তেমন তো দেখছি না।
তেমন ভালো না, সব সেট নেই, সব সিঙ্গেল সিঙ্গেল যেগুলো আছে ভালো।
হ্যাঁ, ফোন নাম্বারটা বলেন আপনার।
Zero seven five one চব্বিশ বান্ন আটচল্লিশ।
Zero one seven five one চব্বিশ বাহান্ন আটচল্লিশ। এটারও বাজি আছে, এটা কালার তো অনেক সুন্দর।
ওরা বাজে সুন্দর গেল, পায়ে মোজা নাই, নাহলে কতটা খুব
হ্যাঁ সুন্দর আছে, পায়ে লোম নাই। এটার দাম কত?
আটশো টাকা।
আটশো টাকা। দামাদামি করে ভাইয়ের কাছে নিতে পারবেন। ঠিক আছে ভাই। অনেক কিছুই উঠেছে, মুরগি, খরগোশ।
এই পাশে আরো দুটো টিয়া দেখছি, কবুতর আছে অনেক, বাজিকা পাখি অনেকগুলা,
আরে আরমান,
অনেক কিছুই উঠেছে আজ হাটে। এইদিকে ফুটবল খেলা হচ্ছে, এখানে আরো পাখি আছে, টিয়া পাখিও আছে একজনের ঘাড়ে। এইদিকে জোড়া সবুজ নর হলুদ চোখের। এই নরটা কত নেবেন?
কোনটা?
এটা
এনোটা আড়াইশো টাকা দাম ভাই।
আড়াইশো টাকা দাম যাচ্ছে। আমাদের রাজশাহীর লোকাল গিরিবাজ কবুতর, পায়ে লোম নাই, অনেক সুন্দর
বলছেন জাগটা আড়াইশো দে। সবুজটা ভুলা নাকি? না দাদা,
গিরিবাজ।
এই হেভি কবুতর।
গিরিবাজ মাদি কবুতর। এটা আপনার বাসার না ধরা ছিল? বাড়ির বাচ্চা, বাচ্চা থেকে বড় করা, বিক্রি করতে এনেছে ভাই, আরও এনেছে। তো এটার দাম কত যাচ্ছেন ভাই? তিনশো টাকা দাম যাচ্ছে। কালারটা অনেক সুন্দর মাদিটার, অনেক কবুতর।
কি হলো, কি পেরেছে?
তো ভিডিওটা আজ এই পর্যন্তই। যেগুলা একটু ভালো লেগেছে আমার কাছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।